একমাত্র মনুষ্য জন্মেই ভগবান লাভ সম্ভব, বলছেন শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ, যিনি শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ ছিলেন। এই মহাযোগী বলছেন যে একমাত্র মনুষ্য জন্মেই এই ভগবান লাভ করা সম্ভব। তার জন্য যিনি যে উপদেশ দিচ্ছেন মানুষকে, সেটা হলো যে মানসিক, দৈহিক এবং আধ্যাত্মিক এই তিনটে শক্তি একত্রে সমাবেশ হলে তাহলেই ধর্ম সম্ভব। বলছেন যে নৈতিক জীবনের যে সুদৃঢ় ভিত্তির উপরই আধ্যাত্মিক জীবনের শান্তি মন্দির প্রতিষ্ঠিত হয়। উনি বলছেন যে প্রবৃত্তির দাসত্ব ছেড়ে দিয়ে বিবেক, বৈরাগ্য, ত্যাগ, তপস্যা এবং সংযমের আশ্রয় গ্রহণ না করা পর্যন্ত মানুষের দুঃখের চিরনিবৃত্তি এবং শান্তি বা সুখ লাভ সম্ভব নয়। অর্থাৎ প্রবৃত্তির দাসত্ব বলতে আমরা আমাদের যে যে প্রবৃত্তিগুলো, অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়ের যে গুণগুলো আছে, সেই পঞ্চ ইন্দ্রিয়ের জন্য আমরা সবসময় পঞ্চ ইন্দ্রিয়ের সেবা করে চলেছি। সেই পঞ্চ ইন্দ্রিয় যখন যা বলছে তাই করে চলেছি, বিবেকের ধার বিবেককে আমরা উপেক্ষা করছি। তাই বলছি প্রবৃত্তির যে দাসত্ব, এটা তুমি ছেড়ে দাও। এই দাসত্ব ছেড়ে দিয়ে তার জায়গায় বিবেক, বৈরাগ্য, ত্যাগ, তপস্যা এবং সংযম এর আশ্রয় গ্রহণ করো, তাহলেই তুমি সুখ এবং শান্তি লাভ করবে। না হলে কিন্তু তোমার দুঃখের চিরনিবৃত্তি কখনোই সম্ভব নয়। তাই বলছেন যে মনের আসক্তি হলো ত্যাগ। হাজার হাজার জিনিস আসুক না কেন, আসক্তি না থাকলেই কিছু নয়। আবার কিছু জিনিস নেই কিন্তু আসক্তি থাকলে সবই রইল। অর্থাৎ উনি আসক্তি ত্যাগের কথা বলছেন। সমস্ত মুনি ঋষিরা যেটা বলছেন যে তুমি আশা ত্যাগ করো, অর্থাৎ সব কিছুতেই তুমি আসক্তি, এই আসক্তি ত্যাগের কথা উনি বলছেন। চোখের সামনে যত ভোগ সুখ দেখছো, চোখ বুজলেই কিন্তু সব অন্ধকার। নদীর স্রোতের মতো আমাদের জীবন চলে যাচ্ছে। যেদিনটা গেল সে আর ফিরে আসবে না। কিন্তু সময়ের সদ্ব্যবহার করো, শেষে নালে হায় হায় করে কোনো ফলই তুমি লাভ করতে পারবে না। এই জীবনের কিছুই ঠিক নেই, দশ বিশ বছর পরে শেষ হতে পারে বা আজই হয়তো শেষ হয়ে যেতে পারে। তাই পথের সম্বল যত শীঘ্র করা যায় ততই ভালো। বেশিরভাগ লোকই জানে না যে আসল সুখটা কোথায় আছে, তাই সামনে যা পায় তাই ধরে মনে করে যে এটাই খুব ভালো। পরে আবার ধাক্কা খেয়ে ওটা ছেড়ে দিয়ে আরেকটা ধরে, আবার আঘাত পায়। এত দুঃখ ব্যথা পেয়েও সে ঠিক ঠিক রাস্তা ধরে না।
তাই বলছেন সব সময় মানুষের গুণ দেখো, একটু গুণ থাকলে তাকে বড় করে দেখো, সম্মান দিতে হবে, প্রশংসা করতে হবে। গুণের আদর না করলে মানুষ বড় হতে পারে না কখনো। নিজের মন তাহলে কখনো উদার হতে পারবে না। তাই দোষ দেখতে সকলেই কিন্তু পারে, দেখবে সবার দোষটা খুঁজে বের করতে। কেউ মানুষকে ভালো করতে পারে তো বোঝা যাবে যে তার ক্ষমতা আছে। কে কী করছে, কার কী হলো, ওসব দেখার বা ভাববার কিছুমাত্র তোমার দরকার নেই। উনি বলছেন নিজে ঠিক পথে এগিয়ে চলতে হবে। আর সব কাজই কাজ, কোনো কাজই হেলনা বা ফেলার নয়। এই জগতে সব কাজই ঈশ্বরের কাজ। সাধন ভজন করাও কাজ, আবার সংসার পালন করাও কাজ। ঠিক ঠিক করতে পারলেই হলো, সবই কিন্তু সেই ভগবানের প্রার্থনা স্বরূপ। বড় বড় কাজ অনেকেই করতে পারে, তাতে কি হয় জানো? নাম যশের জন্য অনেক সময় অনেকে বড় বড় কাজ করতে পারা যায়। ছোট ছোট কাজের ভেতর দিয়েই মানুষকে বোঝা যায় তার চরিত্র কত দূর হয়েছে। দেখবে যারা ঠিক কর্মযোগী তারা অতি সামান্য কাজ হলেও সেই কাজ ভগবত বুদ্ধিতে, অর্থাৎ এই কাজটা ভগবানের, এই মন প্রাণ ঢেলে দিয়ে করে। আর লোকেরা বাহবা নেবার জন্য তারা কখনো কিছু মনে করে না, কিন্তু যা কিছু করবে সবই ঠাকুরের কাজ বলে তুমি জানবে। তাহলেই কর্মে কখনো তোমার অপ্রীতি হবে না, তোমার কর্মে মান আসবে। ফলে তো আসক্তি আসার দরকার নেই। সাধন ভোজন ছেড়ে দিয়ে কর্ম করতে গেলে সহজেই অহংকার অভিমান আসবে, আর যত অশান্তি তখন সৃষ্টি হবে। যার অহংকার একবার পরিত্যাগ হয়েছে, মন বুদ্ধি প্রাণ যিনি সেই জগদীশ্বরের পাদপদ্মে সমর্পণ করেছেন, যার আমার বলতে কিছুই নেই, এইরকম ব্যক্তি কিন্তু সৌভাগ্যবান জানবে এবং তিনি যথার্থ সুখী। অর্থাৎ জীবের নিজের কোনো বিষয়ে করার ক্ষমতা কিছুমাত্র নেই, এটা তুমি জানবে যে তুমি যা করছো সেটা ভগবানের কাজ করতে ভগবান তোমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। চিত্ত যত শুদ্ধ হবে তার কৃপা তত অনুভব করবে। প্রতিদিনই মনের সঙ্গে যুদ্ধ করতে হবে যতদিন না মন বশে আসে। বিবেক বিচার জাগ্রত থাকলেই কিছু অসাধ্য বা কষ্টকর নয়। সর্বদা বিবেককে জাগ্রত রাখবে। যখনই যে কাজ করতে যাবে বিবেক যেটা বলবে সেটাই করবে। মনকে সর্বদা উচ্চ আদর্শে ডুবিয়ে রাখতে হবে, নিষ্ঠা থাকতে হবে। নিষ্ঠা না থাকলে কোনো কাজে তুমি কৃতকার্য হতে পারবে না। নিয়ন্ত্রিত জীবন শারীরিক ও মানসিক বিকাশের একমাত্র উপায়, অর্থাৎ তুমি নিয়ম মেনে কাজ করো। অনেক সাধক আছে যারা মনকে ছেড়ে দেন এবং বস এবং বসে বসে শুধু লক্ষ্য করেন যে মন কি করছে। শেষে মন ঘুরে ঘুরে যখন কিছুতেই শান্তি পায় না, তখন আপনা থেকেই ভগবানের দিকে যায়, তার শরণাপন্ন হয়। যারা সর্বান্তকরণে তাকে ডাকে, তার শরণাগত হয়, তাদের তিনি পথ দেখিয়ে যান। সরল পবিত্র হৃদয় তার আসল জানবে।
সর্বত্র তিনি বিরাজমান, মন প্রাণ ভরে তাকে ডাকলে সাড়া তো পাওয়া যাবেই। যাদের সৎ বাসনা জেগেছে তাদের উপর ভগবানের বিশেষ কৃপা রয়েছে জানবে। শুদ্ধ মন শুদ্ধ আধার না হলে তার দর্শন পাওয়া যায় না। ভগবানের নাম করলেই দেহ মন দেখবে শুদ্ধ হয়ে যাবে। রাত দিন অপরের কুভাবনাগুলো আলোচনা করলে নিজের ভেতরে যেটুকু সদ্ভাব তুমি তৈরি করেছো তাও নষ্ট হয়ে যাবে। ওই সব কুপ্রভাবের ছাপ তোমার মনের মধ্যে পড়তে থাকবে। তাই দেখবে অনেকে মুখে বলে আমি তার শরণাগত, তিনি যেমন করান তেমনি করি, কিন্তু দেখবে কাজের বেলায় তা বেলাটা ঠিক উল্টো। ভালো কাজ একটু করলেই ভগবানকে ভুলে আমি করেছি বলে লাফালাফি করে। যে কিছু বিপদ হয় অমনি আবার ভগবানের উপর দোষ চাপায়, বলে তিনি আমায় দুঃখ কষ্ট দিচ্ছেন। তাই কখনো বাহবা নেওয়ার চেষ্টা করো না। ভাববে যে কাজটা করলে আমাকে দিয়ে যদি কোনো ভালো কাজ হয়, ভগবানকে বলবে প্রভু তুমি আমাকে কৃপা করেছো, আমার মধ্যে দিয়ে তুমি তোমার কাজটা করিয়ে নিয়েছো। এই মনোভাব বজায় রাখবে সবসময়। মানুষের সব অপরাধের জন্য ক্ষমা করা চলে, কিন্তু যে মিথ্যাচার ব্যভিচারী তাকে ক্ষমা করা যায় না। অহংকার, অভিমান, মান, যশ, ভোগ বাসনা থাকতে সেই নিরবিচ্ছিন্ন শান্তির কোনো আশা নেই। তাহলে তুমি অহংকারকে ছাড়ো, মান যশ এগুলো চেও না, দুদিনের জিনিস, দুদিন পরে তুমি পৃথিবীতে থাকবে না। মান যশ কিসের, কদিনের পরিচয়? ভোগ বাসনা এগুলো নিয়ে বেশি ভাববে না, তাহলে কিন্তু শান্তি পাবে না। স্মরণ মননের চেয়ে কি আর জিনিস আছে? মায়ার পর্দা একটার পর একটা খুলে যাবে। তুমি স্মরণ মনন নিয়ে থাকো, নিজের ভেতরে যে কি অদ্ভুত জিনিস আছে দেখতে পাবে, স্বপ্রকাশ হয়ে যাবে। খেতে, শুতে, উঠতে, বসতে সব সময় তুমি স্মরণ মনন করো, তাকে স্মরণ করো, তার কথা ভাবো। সাধন ভজন অভ্যাস করা দরকার। পাঁচ মিনিট হয় সেও ভালো, কিন্তু নির্দিষ্ট একটা সময়ে করবে। নিত্য নিয়ত জনে মনকে সৎ বিষয়ে নিযুক্ত রাখবে সবসময়। সাধু সঙ্গ, জপ, ধ্যান, পূজা পাঠ যত করবে ততই দেখবে মনের মলিনতা কেটে গিয়ে মন তখন একাগ্র হবে। আর একটা খুব দরকারি কথা, সেটা হলো কথাবার্তা যত সম্ভব কম বলবে, মৌন থাকলে ভালো ফল লাভ হয়। আর যে সমস্ত অনিত্য পদার্থে, সেই পদার্থে তুমি আসক্তি হও না। অনিত্য মানে যেই পদার্থ দুদিনের জন্য আছে, চিরদিন তোমার সঙ্গে থাকবে না, সেই সমস্ত জিনিসের প্রতি তোমার আসক্তি ছেড়ে দাও। তাকে অর্থাৎ ভগবানকে তুমি ভুলে থেকো না, তাকেই শুধু স্মরণ রাখো। আর তাকে ভুলে যদি তুমি আমার আমার করো, তাহলে তোমার দুঃখ আর ব্যথা বাড়বেই বাড়বে, এর কোনো রাস্তা নেই।
তাই উনি বলছেন যে এ সংসারে যারা বেশি চালাকি করতে চায় তারা কেবল ঠকেই মারে, চালাকি করে ভগবানকে কখনো পাওয়া যায় না। মানুষকে না ভালোবাসলে, মানুষের ভেতরে যিনি আছেন অর্থাৎ ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, তাকে পাওয়া যাবে না। তাই মানুষকে ভালোবাসো। সংসারে কাজকর্ম করার সময় খুব মন দিয়ে করবে, মনে মনে কিন্তু সজাগ থাকবে যে আমার কিছুই করছি না, এই কাজ তারই কাজ, ভগবানের কাজ আমি করছি। মনে প্রাণে জানতে হবে যে আমি কিছুই না, ভগবান আমাকে পাঠিয়েছেন তার নির্দিষ্ট কাজ আমাকে দিয়ে করিয়ে নেওয়ার জন্য। এইটি সবসময় তুমি মাথায় রাখবে। আজকে এই পর্যন্ত। আজকে যে কথাগুলো অমৃতময় বাণী বলা হলো, এই কথাগুলো বলছেন শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি, যিনি আঠেরোশো তেষট্টি সাল থেকে উনিশশো বাইশ সালে শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রথম অধ্যক্ষ ছিলেন। যদি ওনার এই মূল্যবান কথা আপনাদের জীবনে কাজে আসে তো আমার এই চেষ্টা সার্থক হবে। আপনারা সকল ভালো থাকবেন। স্বামীজির ব্রহ্মানন্দজির কথা আপনারা বারবার করে শুনুন, আপনাদের জীবনে সেই ফল লাভ করুন। ভগবানের প্রতি অটুট অটুট বিশ্বাস আপনাদের থাকুক। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে আপনারা শেয়ার করুন।